ওম নমঃ শিবায়। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 19শে জানুয়ারি থেকে 24শে জানুয়ারি এই সময়কালের মধ্যে আপনাদের চতুর্থ ঘরে বুধ, শুক্র, সূর্য এবং মঙ্গলের চারটি গ্রহের সম্মেলনে সৃষ্টি হচ্ছে চতুর্গ্রহী রাজযোগ, যা কিন্তু আপনাদের সম্পূর্ণ চতুর্থ ঘরকে কিন্তু নির্দেশ করছে, ইঙ্গিত করছে। তো যার কারণে বন্ধুরা একটা বিশেষ চমকপ্রদ পরিবর্তন জীবনে কিন্তু লক্ষ্য করতে পারবেন। কারণ আমরা প্রত্যেকেই জানি চতুর্থ ঘর হচ্ছে সুখ এবং মাতৃতম স্থান। এখানে যেহেতু চতুর্গ্রহী যোগ সৃষ্টি হচ্ছে, যার কারণে সাধারণত একটা আপনাদের ক্ষেত্রে যে এনার্জিকেটিক ভাব, মায়ের সঙ্গে যে একটা সম্পর্কের মাধুর্যতা, সুখের যে স্থিতি, সেগুলি কিন্তু সুসম্পন্নময় হবে। জীবনে নানান রকম সমস্যা, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা সব কিছুই কিন্তু দূর হবে। সাধারণত চতুর্থ ঘরে মঙ্গলের মতো ক্রূর গ্রহের উপস্থিতি পারিবারিক অশান্তি ও গৃহবিবাদের ইঙ্গিত দেয়, কিন্তু এখানে আপনার রাশির অধিপতি শুক্র এবং বুদ্ধিমান বুধ একসাথে থাকছে। সেই তপ্ত পরিস্থিতি অনেকটা আপনাদেরকে প্রশমিত করবে, নানান দিক থেকে সমস্যাগুলিকে কিন্তু দূর রাখবে। মকর রাশিতে মঙ্গল উচ্চস্থ, সব সময়ের জন্য এটা তুঙ্গি, যার ফলে পরিবারের ওপর আপনার যে কৃতিত্ব বৃদ্ধি পাবে। তবে সূর্যের উপস্থিতির কারণে আপনার কথাবার্তায় কিছুটা অহংকার বোধ প্রকাশ পেতে পারে, যা মা বা বড়দের সাথে মনোমালিন্য একটা কিন্তু তৈরি করতে পারে। এই সমস্ত সমস্যার সমাধানে সহযোগিতা করবে আপনাদের একাদশ ঘরে লাভের স্থানে থাকা কেতু। কেতু সাধারণত বিচ্ছিন্নতা দেয়, কিন্তু একাদশে থাকছে যেহেতু, এটা একটা বিষয়, যেহেতু একাদশে থাকছে, যে একাদশে থাকায় এটি কিন্তু আপনার বাইরের মানুষের থেকে দূরে সরিয়ে পরিবারের ভেতরকার সমস্যা কিন্তু সমাধানে মনোযোগ দিতে বাধ্য করবে আপনাদেরকে। চতুর্থ ঘরে অর্থাৎ চতুর্থের এই গ্রহপুঞ্জ এই সময় যেটা থাকছে সেটি কিন্তু নির্দেশ করছে বা ইঙ্গিত দিচ্ছে যে এই সময় আপনি কোনো স্থাবর সম্পত্তি বা যানবাহন কেনার পরিকল্পনা কিন্তু যথাযথভাবে করতে পারেন, যেখানে মঙ্গলের সাহস এবং শুক্রের বিলাসিতা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে একটা প্রশমিত করবে, উৎসাহিত প্রদান করবে। এরপরে যে বিষয়টি হচ্ছে মানসিক অবস্থা। দেখুন, মানসিকভাবে এই সপ্তাহটি আপনার জন্য কিছুটা জটিল প্রকৃতির হতে পারে, কারণ কেতু, কারণ আপনাদের ক্ষেত্রে থাকছে কি আপনার পঞ্চম ঘরে বুদ্ধি ও সন্তানের স্থানে রাহু অবস্থান করছে এবং একাদশ ঘরে থাকছে কেতু। পঞ্চমে রাহু থাকা মানে হলো মনের মধ্যে অনেক রকম বিভ্রান্তিকর চিন্তাভাবনা হঠাৎ উড়ে এসে জুড়ে বসার একটা প্রকৃতিময় ছায়া এটা কিন্তু থাকবে, যা কোনো আপনাদের ঝুঁকিপূর্ণ কাজের প্রতি আকৃষ্ট হওয়া বা অহেতুক কোনো কিছু বিষয়ে হঠাৎ বিনিয়োগ করে ফেলা, ভুল পদক্ষেপে পদক্ষেপ নিয়ে ফেলা, এগুলি কিন্তু যার কারণে দেখা যাবে।
কিন্তু ঠিক সেই মুহূর্তেই কিন্তু আপনাদের দশম ঘরে থাকা বক্রী বৃহস্পতি মিথুন রাশি থেকে আপনার রাশিকে কিন্তু প্রভাবিত করবে, যা আপনাকে নৈতিকতার শিক্ষা প্রদান করবে। বৃহস্পতি বক্রী থাকায় আপনার মনে হবে যে ভাগ্য হয়তো আপনার সহায় নয়, কিন্তু ষষ্ঠে থাকা স্বক্ষেত্রগত শনি আপনাকে বাস্তববাদী হতে শেখাবে, জীবনের বাস্তব অঙ্গীকার আপনাদেরকে কিন্তু শেখাবে। শনির যে এই যে অবস্থান আপনাকে মনে করিয়ে দেবে অতি কল্পনা না করে কঠোর পরিশ্রমই হলো সাফল্যের চাবিকাঠি। কেতু একাদশে থাকায় আপনার বন্ধু ভাগ্য কিছুটা কম মানের হতে পারে, কিন্তু এটি আসলে আপনাকে কে আসল বন্ধু আর কে নকল, অর্থাৎ আসল নকলের মধ্যে একটা যে পার্থক্য তা কিন্তু চিনিয়ে দিতে সহযোগিতা করবে আপনাদের। কর্মক্ষেত্রেও বলি, কর্মক্ষেত্রেও এই সময়টি আপনাদের জন্য অত্যন্ত লড়াইয়ের এবং একই সাথে সাফল্যের। আপনাদের ষষ্ঠ ঘরে শনি অবস্থান করছে, যা করায় আপনার কর্মক্ষমতা এবং সহাশক্তি অনেকটা বা অনেক গুণে কিন্তু বেড়ে যাবে, বৃদ্ধি পাবে। ষষ্ঠে শনি শত্রু বিনাশকারী হিসেবে কাজ করে, তাই অফিসে বা ব্যবসায় আপনার বিরুদ্ধে কেউ কোনো ষড়যন্ত্র করলে তা কিন্তু আপনাদের জীবনে খুব একটা কুপ্রভাব কিন্তু ফেলতে পারবে না। এদিকে যে বিষয়টি দেখা যাবে, এদিকে আপনার দশম ঘরে বক্রী বৃহস্পতি থাকছে, যার কারণে কর্মক্ষেত্রে পদোন্নতি বা বড় কোনো পরিবর্তনের একটা সম্ভাবনা তৈরি হলেও শেষ মুহূর্তে এসে কিন্তু আটকে যেতে পারে, কারণ এটি বক্রী অবস্থায় রয়েছে। তবে ভয় পাবেন না, কারণ আপনাদের মধ্যে চতুর্থ ঘরে থাকা উচ্চস্থ মঙ্গল আপনার কর্মক্ষেত্রে সরাসরি একটা প্রভাব ফেলছে। মঙ্গলের এই প্রবল শক্তি আপনাকে হার না মানা মানসিকতা প্রদান করবে, অর্থাৎ ডেডিকেশন দেবে, আপনাদেরকে ফুল মোটিভেশন করবে এই সময় মঙ্গল। বুধ ও সূর্যের সংযোগ আপনার ব্যবসায়িক বৃদ্ধি, অর্থাৎ ব্যবসায়িক যে বুদ্ধি, কিভাবে কি করলে, কিভাবে কি ম্যানেজমেন্ট করলে যে হবে, সেই বুদ্ধি প্রদান করবে, যার ফলে আপনি জটিল কোনো প্রজেক্ট একান্তই খুব সহজেই সমাধান করে ফেলতে পারবেন। শত্রু আপনার রাশির মালিক হওয়ায় কর্মক্ষেত্রে আপনার ব্যক্তিত্ব অন্যদেরকে আকর্ষিত করে তুলবে। যেহেতু মঙ্গল থাকছে বন্ধুরা, তাই বলবো শারীরিক বিষয় থেকে বিশেষত উচ্চ রক্তচাপজনিত সমস্যায় একান্তই কিন্তু একটা ভোগার চান্স রয়েছে, বা অতিরিক্ত এনার্জি থাকার কারণে একটা উত্তেজনা ভাব কিন্তু থাকবে। তাই বলবো একান্তই অতিরিক্ত পর্যায়ে উত্তেজনা বা উত্তেজিত না হয়ে বরঞ্চ আপনারা নিজেদের কর্মজীবীতে অর্থাৎ কর্মে মনোযোগ দিন এবং যেই সমস্ত বিষয়ে ভয় রয়েছে সেই সমস্ত বিষয়ে আপনারা সাহসের সহিত এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। এটা একটা দুর্দান্ত ফলাফল আপনাদেরকে কিন্তু প্রদান করবে। এরপরের যে বিষয়টি হচ্ছে শুক্র, কিন্তু এই সময় যে বিষয়টি দেখা যাবে যে শুক্র এই সময় আপনার রাশির মালিক, অর্থাৎ আপনার যেহেতু শুক্র হচ্ছে রাশির মালিক, তাই এই সময় আপনাদের কর্মক্ষেত্রে আপনার ব্যক্তিত্ব অন্যদেরকে কিন্তু আকর্ষিত করবে।
আর্থিক দিক থেকেও বলা যেতে পারে 19 তারিখ থেকে 24শে জানুয়ারির মধ্যে আকস্মিক প্রাপ্তির একটা যোগ সম্ভাবনা রয়েছে। আপনাদের পঞ্চমে রাহু হঠাৎ কোনো ফাটকা লাভ যেমন শেয়ার বাজার বা লটারির দিক থেকে কিন্তু এনে দিতে পারে। তবে রাহু যেহেতু ভ্রম তৈরি করে, তাই বড় কোনো বিনিয়োগ করার আগে অত্যন্ত সাবধান হতে হবে। এখানে আপনার ত্রাণকর্তা হিসেবে কাজ করছে আপনার রাশির অধিপতি শুক্রের মকর রাশিতে অবস্থান। শুক্র চতুর্থ ঘরে থাকছে, যা থাকায় কিন্তু বিলাসদ্রব্য বা গৃহসজ্জায় অন্ন অর্থাৎ এই সমস্ত বিষয় কিন্তু অর্থ কিন্তু একটা ব্যয় করিয়ে দিতে পারে। চতুর্থের বুধ আপনাকে হিসাব নিকাশে দক্ষ করে তুলবে, ফলে অপ্রয়োজনীয় খরচ আপনি নিয়ন্ত্রণে করতে পারবেন। একাদশে কেতু থাকার কারণে বন্ধু বান্ধবের পেছনে অর্থ ব্যয়ের একটা সম্ভাবনা থাকলেও শনির ষষ্ঠ দৃষ্টি আপনাকে মিত ব্যয় হতে অনেকখানি সাহায্য করবে। মনে রাখবেন, বক্রী বৃহস্পতি আপনার সঞ্চয়ের ঘরে দৃষ্টি দিলে সঞ্চয় কিছুটা কমে যেতে পারে বা কম হতে পারে, তাই বড় কোনো কেনাকাটা এই কদিন এড়িয়ে চলাই বলবো ভালো হবে। এরপরে যে বিষয়টি হচ্ছে আপনাদের ক্ষেত্রে যে তুলা রাশির জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রেও বলা যেতে পারে এই যে সপ্তাহটি চরম নাটকীয়তা একটা এনে দিতে পারে জীবনে। পঞ্চম ঘরে রাহুর অবস্থান যেটা থাকছে আপনার মনে এক ধরনের মোহ মায়া তৈরি করতে পারে, যার ফলে আপনি কোনো ভুল মানুষের প্রতি আকৃষ্ট হতে পারেন। তবে চতুর্থ ঘরে সূর্য মঙ্গলের তেজ আপনার দাম্পত্য জীবনে কিছুটা উত্তাপ ছড়াতে পারে জীবনসঙ্গীর সাথে, যার কারণে ছোটোখাটো বিষয় নিয়ে বিবাদ কলহ লাগতে পারে একটা। তাই এই সমস্ত সমস্যা মোকাবিলায় আপনার ষষ্ঠের শনি সহনশীলতা বৃদ্ধি করবে এবং মকর রাশির শুক্র আপনাকে বোঝাবে যে প্রেমের চেয়ে দায়িত্ব সবচাইতে বড়। শুক্র যেহেতু মঙ্গলের সাথে রয়েছে, তাই আপনার মধ্যে প্যাশন বা তীব্রতা একটা কিন্তু থাকবে, কিন্তু সূর্যের যে সান্নিধ্য থাকছে সেই প্যাশনে কিন্তু যেন ইগো না আসে সেদিকে একটুকু খেয়াল রেখে চলতে হবে। বক্রী বৃহস্পতি আপনার সপ্তম ভাবকে প্রভাবিত করায় সঙ্গীর সাথে পুরনো কোনো ভুল বোঝাবুঝি মিটিয়ে দেওয়ার এটি একটি অন্যতম সময় হবে, যা আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন কবে সমস্যা মিটবে। তো আপনারা যদি এই সময় ঠিকঠাকভাবে বিচার বুদ্ধি করে কথাবার্তা বলে যদি সমস্যাগুলি আপনারা যদি মিটাতে পারেন, তাহলে বলবো সময়টা কিন্তু অনেকটাই ভালো হবে, সুপ্রশমিত হবে। স্বাস্থ্যের বিচারে এই সময়টি মোটামুটি অনেকটাই কিন্তু শুভ হবে। ষষ্ঠে শনি থাকায় দীর্ঘদিনের কোনো পুরনো রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। তবে চতুর্থের উচ্চস্থ মঙ্গল ও সূর্যের কারণে রক্তচাপ বৃদ্ধি বা বুকে কোনো অস্বস্তিকর ব্যথা এগুলি কিন্তু হতে পারে। এছাড়াও মকর রাশিতে বুধ ও শুক্রের উপস্থিতি একান্তই নির্দেশ করে যে আপনাকে স্নায়বিক দুর্বলতা বা ঠান্ডা লাগাজনিত কিছু সমস্যা থেকে কিন্তু বাঁচতে হবে।
মঙ্গলের রাহু পেটের সমস্যা কিন্তু দেখা দিতে পারে বা দেখাতে পারে, তাই বাইরের খাবার বলবো এই সময় বেশি করে এড়িয়ে চলাই কিন্তু ভালো হবে। দ্বাদশে কেতুর কোনো কুদৃষ্টি নেই, তাই বড় কোনো দুর্ঘটনার ভয়ও কিন্তু নেই। তবে শনির প্রভাবে পায়ে বা হাড়ের জয়েন্টে ব্যথার একটা সম্ভাবনা কিন্তু উড়িয়েও কিন্তু দেওয়া যায় না। তাই শরীরের দিকেও যেমনটা মোটামুটি দৈনন্দিন রুটিন বেসে চলতে হবে, একটুকু স্বাস্থ্যের দিকে প্রশমিত নজরদারি রেখে চলতে হবে, নিয়মিত যোগব্যায়াম, মেডিটেশন একান্তই কিন্তু আপনাদেরকে করে যেতে হবে। স্বাস্থ্যের দিক থেকে নিজেরা ঠিক থাকলে একান্তই কিন্তু দেখবেন সব কিছুই ঠিকঠাক থাকবে। তো সেক্ষেত্রে সামগ্রিক সারসংক্ষেপ এবং প্রতিকার মূলত সাপেক্ষে বলা যেতে পারে যে তুলা রাশির জন্য এই 24শে জানুয়ারির পর্যন্ত, 19 তারিখ থেকে 24শে জানুয়ারি পর্যন্ত এই সময়টি হলো ভারসাম্য রক্ষার এক পরীক্ষার অন্যতম সময়। আপনার চতুর্থ ঘরের চতুর্গ্রহী যোগ আপনাকে সুখ ও সম্পদ দিতে চায়। রাহু কেতু আপনাকে মানসিকভাবে বিভ্রান্ত করতে চায়, কিন্তু ষষ্ঠের শনি ও দশমের বক্রী বৃহস্পতি আপনাকে সঠিক পথে ধরে রাখবে। তো এই সপ্তাহে বলবো প্রতিদিন সকালে মা দুর্গা স্তোত্র পাঠ করুন এবং ঘরে সাদা চন্দনের সুগন্ধি ব্যবহার করুন, যেহেতু শুক্র আপনার রাশির অধিপতি এবং সে বর্তমানে মঙ্গলের সাথে বসে রয়েছে। তাই যতটা সম্ভব মাথা ঠান্ডা রাখার চেষ্টা করলেই কিন্তু প্রত্যেকটা দিক বজায় রেখে আপনারা কিন্তু চলতে পারবেন, প্রত্যেকটা দিকে সাজিয়ে গুছিয়ে নিয়ে আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। প্র্যাকটিক্যালি ভাববেন, অবশ্যই কোনো কিছু বিষয় হুড়োহুড়ি করবেন না। তো বন্ধুরা, তুলা লগ্নের ক্ষেত্রে বলি আজকের এই পর্বটি এই পর্যন্ত। পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং অবশ্যই লিখে যাবেন হর হর মহাদেব জয়, দেবাদিদেব মহাদেবের জয় অবশ্যই লিখে যাবেন। মহাদেবের কৃপায় আশীর্বাদে আপনাদের জীবনের মোড় পরিবর্তন হবেই হবে। এছাড়াও বন্ধুরা, একটি লাইক দিয়ে আমাদের এই ভাগ্য বিচার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে আমাদের পাশে একান্তই সর্বদা আপনারা থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।